এরশাদ। দলীয় মন্ত্রীদের পদত্যাগ ও প্রার্থীদের মনোনয়ন প্রত্যাহারের নির্দেশ। এরশাদের ঘোষণা চলমান রাজনীতির সবচেয়ে বড় চমক। এই মুহূর্তে সরকারের উচিত গ্রহণযোগ্য নির্বাচনের পদক্ষেপ নেওয়া, অভিমত বিশ্লেষকদের। আন্দোলনের নামে মানুষ হত্যার দায় খালেদা জিয়ার, তাই তারও বিচার হবে বললেন প্রধানমন্ত্রী। পরিস্থিতি মোকাবেলায় সশস্ত্র বাহিনীকে সতর্ক থাকার নির্দেশ। অবরোধের পঞ্চম দিনে ফিশ প্লেট তোলায় ট্রেন লাইনচ্যুত, সারা দেশে নিহত পাঁচ। বৃহস্পতিবারের মধ্যে দাবি না মানলে কঠোর কর্মসূচি, হুঁশিয়ারি বিএনপির। পায়োনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম শুনছিলেন।
মনকে রাখে চব্বিশ ঘন্টা সুরক্ষিত, নিশ্চিন্ত সারাদিন।
এবারে বিস্তারিত। যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনকালীন সরকার থেকে জাতীয় পার্টির মন্ত্রী উপদেষ্টাদের পদত্যাগের নির্দেশ দিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ। বিকেলে বারিধারায় তার বাসভবনে সাংবাদিকদের আবারও জানান, পরিবেশ না থাকায় নির্বাচনে অংশ নেবে না তার দল। জাতীয় পার্টির প্রার্থীদের মনোনয়নপত্র প্রত্যাহারের নির্দেশ দেন তিনি। এর আগে হুসেইন মোহাম্মদ এরশাদের সাথে সাক্ষাৎ করেন ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং।
নির্বাচনে যাওয়া না যাওয়া নিয়ে বেশ কয়েকবারই মত পাল্টেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ। সবশেষ অবস্থান নির্বাচনে না যাওয়ার ঘোষণা দেন মঙ্গলবার দুপুরে। সিদ্ধান্তহীনতায় থাকা দলের নেতাকর্মীরা বুধবার সকাল থেকে জড়ো হতে থাকেন জাপা চেয়ারম্যানের বাসভবনে। বিকেলে আবারও নির্বাচনে না যাওয়ার ঘোষণা দিলেন হুসেইন মোহাম্মদ এরশাদ।
সন্ত্রাস ছড়িয়ে পড়েছে গ্রামে গঞ্জে। আমরা নিজের এলাকায় যেতে পারি না, কোনো এমপি তার এলাকায় যেতে পারবে না, প্রার্থী যেতে পারবে না।
সেই সাথে নির্বাচনকালীন সরকার থেকে তার দলের মন্ত্রী উপদেষ্টাদের পদত্যাগের নির্দেশ দেন তিনি।
আমার যারা মন্ত্রী আছেন, উপদেষ্টা আছেন, তাদের নির্দেশ দিয়েছি অবিলম্বে পদত্যাগ করে চলে আসো।
দলের মহাসচিব জানান, চেয়ারম্যানের সিদ্ধান্তই চূড়ান্ত বলে মেনে নেবেন সবাই। এর আগে জাপা চেয়ারম্যানের সাথে সাক্ষাৎ করেন ভারতীয় পররাষ্ট্র সচিব সুজাতা সিং। এরশাদ বলেন, নির্বাচনে অংশ নিতে সুজাতা অনুরোধ করলেও তা নাকচ করে দিয়েছেন তিনি।
ওনারা বললেন তাহলে কি আবার ওই জামাত শিবির আসবে? আমি তা জানি না কি আসবে, কিন্তু জামাত শিবির এখন যে দেশের অবস্থা, তাতে নর্মাল ইলেকশন করা কোনোভাবেই সম্ভব নয়।
উনি উনি তো অনেক ভালো ভালো কাজ করেছেন, হ্যাঁ ভালো কাজ করেছেন, আপনাদের সম্পর্ক উন্নয়ন করেছেন, কিন্তু রাজনীতি ঠিক করেন না উনি। উনি বললেন যে মনোনয়নপত্র প্রত্যাহারের তারিখ আছে, দেখা যাক, আমি অবস্থা উন্নতি হবে না, আরো খারাপ হবে।
বুধবার বিকেল থেকেই এরশাদের বাসভবন ও এর আশপাশে মোতায়েন করা হয়েছে বিপুল পরিমাণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য। রাসেল আহমেদ, বাংলাভিশন, ঢাকা।
এদিকে সংবাদ সম্মেলনের পরপরই এরশাদের বারিধারার বাসভবনের সামনে অবস্থান নিয়েছে বিপুল সংখ্যক র্যাব ও পুলিশ। এই ঘটনায় এরশাদের বাসভবনে থাকা নেতাকর্মীদের মধ্যে গ্রেফতারের আতঙ্ক বিরাজ করছে। এ ব্যাপারে সেখানকার পরিবেশ সম্পর্কে বাংলাভিশনকে টেলিফোনে জানিয়েছেন জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য কাজী ফিরোজ রশিদ।
এরশাদ সাহেবের বারিধারার বাড়ির সমস্ত রাস্তাঘাট বন্ধ করে দেওয়া হয়েছে। সমস্ত এজেন্সির লোকরা, র্যাব, পুলিশ থেকে সবাই এখানে পাহারা বসেছে। বাড়ির মধ্যে এরা ঢুকে গেছে। আমরা স্যারের সামনে আছি, ওয়ার্কাররা এখানে মুহুর্মুহু স্লোগান দিচ্ছে, চারিদিক থেকে মিছিল নিয়ে আসতেছে এদিকে।
এরশাদের নির্বাচন বর্জনের ঘোষণা চলমান রাজনীতির বড় চমক বলে মনে করেন বিশ্লেষকরা। তাদের মতে অনেকটা হিসেব কষেই এই ঘোষণা দিয়েছেন এরশাদ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে সরকারের উচিত গ্রহণযোগ্য নির্বাচনের পদক্ষেপ নেওয়া। রিপোর্ট রিশান নাসরুল্লাহ।
জাতীয় পার্টি নির্বাচন থেকে সরে আসার ঘোষণা আঠারো দলের জন্য হঠাৎ করেই লটারি জেতার মতো। অন্যদিকে আওয়ামী লীগের জন্য তা বিনা মেঘে বজ্রপাত। যদিও এরশাদ তার এ বক্তব্যে কতক্ষণ স্থির থাকবেন সেটি নিয়ে সংশয়ে রাজনৈতিক বিশ্লেষকরা। তবে তারা বলছেন নির্বাচন যাচ্ছে অনিশ্চয়তার দিকে।
গৃহপালিত বিরোধী দল হিসাবে তিনি নির্বাচনে অংশগ্রহণ করার যে আকস্মিক ঘোষণা দিয়েছিলেন, সেইখান থেকে আবার উল্টিয়ে গিয়ে নির্বাচন করবেন না এবং মন্ত্রীদেরকে সরিয়ে নিয়ে যাওয়ার ভেতর দিয়ে খুব উনিশ বিশ হবে না। আগেও এটা অগ্রহণযোগ্য নির্বাচনের দিকে দেশ যাচ্ছিল, এখনো অগ্রহণযোগ্য নির্বাচনের দিকেই দেশ ধাবিত হবে।
তিনি তো রাজনীতির মাঠের বেশ পাকা খেলোয়াড়, তার একটা ইকুয়েশন আছে। ইকুয়েশনে মনে হয় যে তিনি এই কনক্লুশন বা ইনফারেন্স ড্র করেছেন যে তার পক্ষে দ্বিতীয় অবস্থান, অর্থাৎ মন্ত্রিসভায় সরে আসা, নির্বাচন থেকে নিজেকে প্রত্যাহার করা, এইটাই বোধহয় তার জন্য সঙ্গত, এতেই তিনি লাভবান হবেন।
সরকার ও বিরোধী দলের কঠোর অবস্থানে দেশে সহিংসতা যেমন বেড়েছে, তেমনি সমঝোতার সব পথ প্রায় বন্ধ হয়ে গেছে। তাই এরশাদের এই ঘোষণা রাজনীতিতে খুব একটা প্রভাব ফেলবে না।
হাওয়া কোন দিকে ঘুরছে এইটা তিনি বেশ ভালোই বুঝতে পারেন। সুতরাং হয়তো তিনি টের পেয়েছেন যে মহাজোট বা আওয়ামী লীগ পুনরায় ক্ষমতায় আসতে পারছে না, এইটা অনুমান করেই হয়তো তিনি এইরকম পদক্ষেপ নিয়েছেন।
নির্বাচনটা একমাত্র আওয়ামী লীগের, জাসদ এবং ওয়ার্কার্স পার্টি তারা নৌকা মার্কা নিয়ে ইলেকশন করেছে, তাদের কি স্বতন্ত্র কোনো পরিচয় আছে? কাজে আমার মনে হয় এটা একটা আপনার কি বলবো, এটা ব্রেক থ্রু হয়েছে রাজনীতিতে, এবং এই ব্রেক থ্রু কোন দিকে আমাদের নিয়ে যায় আশা করি আমাদের একটা ভালো ইতিবাচক পরিণতির দিকে নিয়ে যাবে।
এই দু বিশ্লেষকের মতে এরশাদ সবসময় ক্ষমতার মধ্যে থাকতে পছন্দ করেন, তাই তার কাছ থেকে নতুন কোনো ঘোষণা আসলেও তাতে অবাক হওয়ার কিছু নেই।
এই নির্বাচন কোনোভাবে কোনো পক্ষের কাছে গ্রহণযোগ্য হবে এখানে এরশাদের পরিচয়কে আমি।
রিশান নাসরুল্লাহ, বাংলাভিশন, ঢাকা।
রাজনীতিবিদদের প্রতি মানুষকে বীতশ্রদ্ধ করতেই বিএনপি জামায়াত আন্দোলনের নামে মানুষ হত্যা করছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণভবনে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির বৈঠকে তিনি জানান, খুনের দায় দায়িত্ব খালেদা জিয়ার, তাই তারও বিচার হবে। এর আগে ন্যাশনাল ডিফেন্স কোর্স ও আর্মড ফোর্সেস ওয়ার কোর্সের সদস্যদের সাথে বৈঠকে সশস্ত্র বাহিনীকে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত থাকার আহ্বান জানান প্রধানমন্ত্রী। রিপোর্ট তাইমুর রশিদের।
গণভবনে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির জরুরি বৈঠকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, আন্দোলনের নামে দেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে বিএনপি জামাত জোট। লাদেনের মতো ভিডিও বার্তা দিয়ে বিরোধী দলের কর্মসূচির কড়া সমালোচনা করেন তিনি।
সাধারণ মানুষকে হত্যা করে কি রাজনৈতিক কর্মসূচি পালন করছে? অর্থাৎ রাজনীতির বিরুদ্ধে মানুষকে বীতশ্রদ্ধ করা এবং রাজনৈতিক নেতৃত্বের প্রতি মানুষের যে আস্থা বিশ্বাস সেটাকে ধ্বংস করার কাজেই যেন এই বিএনপি জামাত শিবির লিপ্ত। এরা তো রাজনীতিবিদ না, রাজনীতিবিদের নামে কলঙ্ক এবং এরা খুনি।
মানুষের রক্ত নিয়ে বেগম জিয়ার আনন্দ বলে মন্তব্য করেন শেখ হাসিনা।
অবরোধ দিয়ে নিজেই অবরোধে ঘরে বসে থেকে বসে বসে গরম স্যুপ খান, মুরগির রোস্ট চিবান আর মানুষের মৃত্যু দেখে উৎফুল্ল হন এবং আন্দোলনটা কি সফল হয়েছে সেই কথা বলেন। এই দুষ্ট চক্রের হাত থেকে দেশের জনগণ কবে মুক্তি পাবে সেটাই কথা।
খুনিদের বিরুদ্ধে দেশবাসীকে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান প্রধানমন্ত্রী।
আর কত লাশ লাগবে খালেদা জিয়ার, সেটা আমার প্রশ্ন। আর কত লাশ নিলে তার আত্মা শান্তি পাবে? কাজে দেশবাসী, আমি এটাই আহ্বান করব যে এই খুনিদের বিরুদ্ধে সকলকে আজকে প্রতিরোধ গড়ে তুলতে হবে।
এর আগে ন্যাশনাল ডিফেন্স কোর্স ও আর্মড ফোর্সেস ওয়ার কোর্সের সদস্য বৈঠকে বাহিনী প্রধান।
আমি সচিবালয়ের শান্তি চাই, কিন্তু সব ধরনের প্রস্তুতি আমাদের থাকতে হবে।
আমরা শান্তি চাই, কিন্তু যে কোনো ধরনের অবস্থা মোকাবেলা করবার মতো সক্ষমতা আমাদেরকে অর্জন করতে হবে। এ বিষয়ে একটা সচেতনতা আমাদের থাকতে হবে।
তাইমুর রশিদ, বাংলাভিশন, ঢাকা।
সংঘর্ষ, বাসে অগ্নিসংযোগ, রেলপথের ফিশপ্লেট তুলে নেওয়া সহ বিচ্ছিন্ন সহিংসতার মধ্যে চলছে আঠারো দলীয় জোটের টানা একশো একত্রিশ ঘন্টার অবরোধের পঞ্চম দিন। এদিন ঢাকার বাইরে নিহত হয়েছে পাঁচ জন। গাইবান্ধা, খুলনা ও চাঁদপুরে ফিশপ্লেট তুলে নেয় ইঞ্জিন সহ বগি লাইনচ্যুত হয়, এখানে চারজনের মৃত্যু ঘটে। এদিকে ফেনী শহরের সংঘর্ষে নিহত হয়েছে এক যুবদল নেতা। দেশের বিভিন্ন জায়গায় আহতের সংখ্যা অন্তত দেড় শতাধিক। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও চিত্র নিয়ে সুচরিতা সুচির ডেস্ক রিপোর্ট।
গাইবান্ধার বোনারপাড়া রেল স্টেশনের ভুরুঙ্গি নামক জায়গায় অবরোধকারীরা ফিস প্লেট তুলে ফেলে। এতে পদ্মরাজ এক্সপ্রেসের ইঞ্জিন সহ তিনটি বগি লাইনচ্যুত হলে সেখানেই এ পর্যন্ত চারজন নিহত হয়েছে, আহত অর্ধ শতাধিক। এখন পর্যন্ত ওই রুটে রেল যোগাযোগ বন্ধ রয়েছে। ফেনীতে যুবদল ও পুলিশের সংঘর্ষে নিহত হয়েছেন যুবদল নেতা হারুনুর রশিদ। প্রতিবাদে ফেনীতে বৃহস্পতিবার সকাল সন্ধ্যা হরতাল আহ্বান করেছে জেলা বিএনপি। খুলনার বেদেরডাঙ্গায় রেল লাইনের ফিস প্লেট তুলে ফেললে ইঞ্জিন সহ রেলের পাঁচটি বগি লাইনচ্যুত হয়। খুলনার সাথে সারা দেশের রেল যোগাযোগ এখন পর্যন্ত বন্ধ রয়েছে। অন্যদিকে চাঁদপুরের শহরতলিতে রেল লাইনের ফিস প্লেট তুলে ফেলায় মেঘনা এক্সপ্রেসের তিনটি বগি লাইনচ্যুত হয়। ওই রুটে রেল যোগাযোগও এখন পর্যন্ত বন্ধ রয়েছে। ঝিনাইদহ শহরের আরাপপুর বাস স্ট্যান্ডে বিএনপির সাথে পুলিশের সংঘর্ষে আহত হয়েছে দুই সাংবাদিক সহ অন্তত পনেরো জন। কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মশিউর রহমানের নেতৃত্বে বিএনপি একটি মিছিল নিয়ে এগিয়ে গেলে পুলিশ মিছিলটিকে পিছন থেকে ধাওয়া করে। এ সময় উভয়ের মধ্যে সংঘর্ষ হলে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ শটগানের গুলি ও টিয়ারশেল নিক্ষেপ করে। টাঙ্গাইলের ঘাটাইলে সিইসির কুশপুত্তলিকা দাহ করা হয়। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক লুৎফর রহমান আজাদের নেতৃত্বে বিক্ষোভ মিছিলে অংশ নেয় আঠারো দলের নেতাকর্মীরা। অবরোধের মধ্যে টাঙ্গাইলের ব্যাপারীপাড়ায় জেলা যুবদলের সাধারণ সম্পাদকের বাসায় অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। বঙ্গবন্ধু সেতু হয়ে উত্তরাঞ্চলের সাথে সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। ময়মনসিংহের হালুয়াঘাটে কেন্দ্রীয় সহ প্রচার সম্পাদক সৈয়দ ইমরান সালের সমর্থকরা বিক্ষোভ মিছিল করেছে। লালমনিরহাটের কাফির বাজারে জামাত নেতাকে গ্রেফতার করতে গেলে পুলিশের সাথে জামাত শিবির নেতাকর্মীদের দফায় দফায় সংঘর্ষ হয়। তারা পুলিশের গাড়ি ভাঙচুর করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ রাবার বুলেট নিক্ষেপ করে। সংঘর্ষে তিন পুলিশ সহ আহত হয় বারো জন।
এদিকে সাতক্ষীরার আলিপুরে সদর উপজেলা আওয়ামী লীগের প্রচার সম্পাদক ও ভোমরা স্থলবন্দরের ব্যবসায়ী আব্দুস সাত্তার জুয়েলকে পিটিয়ে গুরুতর আহত করেছে অবরোধকারীরা। গাজীপুর এক আসনের সংসদ সদস্য আকম মোজাম্মেল হকের গাজীপুর শহরের বাসায় আগুন দিয়েছে দুর্বৃত্তরা। ঘটনার নিন্দা জানিয়েছে স্থানীয় বিএনপির নেতারা। জেলার মীরের বাজার বিএনপির মিছিলে পুলিশ হামলা করলে সংঘর্ষ বেঁধে যায়। সংঘর্ষ ছত্রভঙ্গ করতে পুলিশের রাবার বুলেটে পাঁচজন গুলিবিদ্ধ সহ আহত হয় পনেরো জন। এ সময় বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ফজলুল হক মিলন আহত হন। চট্টগ্রাম নগরীতে মিছিল ও সমাবেশ করেছে অবরোধের সমর্থকরা। বন্ধ রয়েছে চট্টগ্রামের সাথে সারা দেশের সড়ক যোগাযোগ। Sucharita Suchi, BanglaVision news desk.
এদিকে বাসে আগুন, ককটেল বিস্ফোরণ সহ বিচ্ছিন্ন সহিংসতার মধ্য দিয়ে রাজধানীতে কয়েকটি স্থানে ঝটিকা পিকেটিং করেছে আঠারো দলের কর্মীরা। রাজধানী থেকে কোনো দূরপাল্লার যান ছেড়ে যায়নি। লঞ্চ ছাড়লেও যাত্রী ছিল কম। শিডিউল বিপর্যয়ের মধ্য দিয়ে চলছে রেল যোগাযোগ। এস এম ফয়েজের রিপোর্টে বিস্তারিত।
নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে অবরোধের পঞ্চম দিনটি শুরু হয় মিছিল, সড়ক অবরোধ, ভাঙচুর ও গাড়িতে আগুন দেওয়ার মধ্য দিয়ে। বংশালে অবরোধের সমর্থনে মিছিল বের করা হয়। এ সময় বাসে আগুন দেয় তারা। সবুজবাগে মিছিল বের করে অবরোধকারীরা। এ সময় একটি সিএনজিতে আগুন দেয় তারা। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের পাশে মিছিল বের করে অবরোধকারীরা। মিছিল ছত্রভঙ্গ করতে পুলিশ গুলি ছোড়ে। এ সময় কয়েকজনকে আটক করে পুলিশ। মিরপুরের পল্লবীতে অবরোধের পক্ষে মিছিল হয়। সেখানে বাস ও মেক্সিতে আগুন দেয় তারা। পুলিশ চারজনকে আটক করে। তেজগাঁ এলাকায় রেললাইনে আগুন দিয়ে অবরোধ করে অবরোধকারীরা। লালবাগ, গেন্ডারিয়া ও ডেমরাতে হয় ঝটিকা মিছিল। ডেমরা, পুরানো ঢাকা ও সবুজবাগে অবরোধের সমর্থনে মিছিল করেছে শিবির কর্মীরা। এছাড়া রমনা, খিলগাঁও, মতিঝিলে অবরোধের সমর্থনে মিছিল করেছে জামাতের নেতাকর্মীরা। গোপীবাগ, ধোলাইখাল, সূত্রাপুর ও ওয়ারিতে অবরোধের সমর্থনে মিছিল করেছে অবরোধকারীরা। বরাবরের মতোই আজও রাজধানী থেকে দূরপাল্লার কোনো যানবাহন ছেড়ে যায়নি। সদরঘাট টার্মিনাল থেকে লঞ্চ ছেড়ে গেলেও যাত্রী সংখ্যা ছিল অনেক কম। গোটা রাজধানী জুড়ে রয়েছে র্যাব পুলিশের বাড়তি নিরাপত্তার বলয়।
দাবি আদায়ে একের পর এক হরতাল আর অবরোধের মতো কর্মসূচি দিয়ে যাচ্ছে আঠারো দলীয় জোট। বিভিন্ন জায়গায় সংঘর্ষ, পিকেটিং আর পুলিশের শক্ত অবস্থানের পরও দাবি আদায়ে অনড় আন্দোলনকারীরা।
তাই তো নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিচ্ছেন বিএনপি নেতারা। S M Foyez, Banglavision, Dhaka.
এদিকে এক ভিডিও বার্তায় বিএনপির যুগ্ম মহাসচিব সালাহুদ্দিন আহমেদ বলেছেন, বৃহস্পতিবারের মধ্যে দাবি মানা না হলে কঠোর আন্দোলনের মাধ্যমে সরকারকে পদত্যাগে বাধ্য করা হবে।
আমরা প্রধানমন্ত্রীকে আবারও আহ্বান জানাই, এখনো সময় আছে, দেশ জাতীয় জনগণের স্বার্থে এই আত্মঘাতী পথ পরিহার করুন। প্রহসনের নির্বাচনী তফসিল বাতিলের ব্যবস্থা নিন। নির্দলীয় নিরপেক্ষ সরকারের দাবি মেনে নিন। দাবি মেনে নিলে জনগণ আপনার নিরাপদ প্রস্থানের বিষয়টি সহানুভূতির সাথে বিবেচনা করবে। আগামীকাল বিকেল পাঁচটার মধ্যে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবি মানার ঘোষণা না দিলে গণতন্ত্র পুনরুদ্ধারের স্বার্থে আমরা আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। আশা করি সরকারের শুভ বুদ্ধির উদয় হবে।
বলছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব সালাহুদ্দিন আহমেদ। বাংলাদেশের চলমান সহিংসতায় উদ্বেগ প্রকাশ করে পার্থক্য দূর করতে রাজনৈতিক দলগুলোকে সংলাপের আহ্বান জানিয়েছেন সফররত ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং। বুধবার সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে এই আহ্বান জানান ভারতীয় পররাষ্ট্র সচিব। এর আগে প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী এবং জাতীয় পার্টির চেয়ারম্যানের সাথেও সাক্ষাৎ করেন তিনি। রিপোর্ট করছেন ইমরুল কায়েস।
দুদিনের সফরে ঢাকা এসেই ব্যস্ত সময় পার করছেন ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং। সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে গণমাধ্যমের সিনিয়র সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন তিনি। এ সময় তিনি বাংলাদেশ ভারত সম্পর্কে নানা দিক নিয়ে কথা বলার পাশাপাশি বাংলাদেশের চলমান অবস্থা এবং আসন্ন নির্বাচন নিয়েও ভারতের অবস্থান তুলে ধরেন।
India hopes that the forthcoming elections will strengthen democratic institutions, practices and processes in Bangladesh. We hope that the forthcoming elections will respond to the aspirations of the people in Bangladesh and that they will be free, fair, impartial and peaceful and find wide acceptability.
Democracy also means the ability to resolve differences through dialogue and peaceful means, without recourse to violence. We are concerned by the ongoing violence.
এর আগে বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়ার সাথে বৈঠক করেন সুজাতা। ভারত বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা চায় বলে বৈঠক শেষে বিএনপির ভাইস চেয়ারম্যান শমশের মুবিন চৌধুরী জানান।
দুই হাজার বারো সালে যখন বেগম খালেদা জিয়া ভারত সফর করেছিলেন ভারত সরকারের আমন্ত্রণে, তখন থেকে বিএনপির সাথে ভারতের সম্পর্ক একটি নতুন অধ্যায়ে পৌঁছেছে এবং আগামীতে আশা করে যে এই সম্পর্ক আরো শক্তিশালী হবে।
এর আগে দুপুরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। এ সময় তারা দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা করেন। সকালে পররাষ্ট্রমন্ত্রী এ এইচ মাহমুদ আলীর সাথে সাক্ষাৎ করেন সুজাতা সিং। ইমরুল কায়েস, বাংলাভিশন, ঢাকা।
নিচ্ছি স্বপ্নধরা সংবাদ বিরতি, সঙ্গেই থাকুন, ফিরে এসে থাকছে। সাফল্যজনকভাবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হচ্ছে, দাবি ভূমিমন্ত্রী আমির হোসেন আমুর। শর্ত পূরণে ব্যর্থ হলে যুক্তরাষ্ট্রের মতো ইউরোপের বাজারেও জিএসপি সুবিধা হারাতে পারে বাংলাদেশ, আশঙ্কা ইইউ ট্রেড কমিশনারের।
আপনারা দেখছেন বাংলাভিশন সংবাদ।
হ্যালো রুশো,
হ্যালো বল।
দশ দিন তো হয়ে গেল, আর ভাল লাগছে না।
ফোর ইঞ্চ পেন্সিল এল না, তাহলে প্রতি ইঞ্চির জন্য পাঁচ দিন করে আরো দশ দিন থাকতে হবে।
কতদিন ছাদে যাওয়া হয় না, আকাশ দেখা হয় না। রাখি।
এবার পূরণ করতে পারবেন ভিডিও কলে। আর তাই গ্রামীণ ফোন থ্রি জি ছড়িয়ে যাচ্ছে সবার আগে সারা দেশে। ইচ্ছে হলেই চলো বহুদূর। গ্রামীণ ফোন।
ব্রো, স্পিড কেন খাচ্ছেন? এনার্জির জন্য। এত এনার্জি দিয়ে কি করবেন? পারলে ছায়া ধরে দেখান তো। ওকে। দর্শক, আজকের স্পিড চ্যালেঞ্জ ছায়া ধরা। ধরা যাবে না। আবারও প্রমাণিত হলো স্পিডে এত এনার্জি, এত এনার্জি যে চ্যালেঞ্জে হার মানা ইম্পসিবল।
Speed, happy energy.
কোথায় বেয়াদবটা? এত বাসে
চেহারাই না।
Mirpur ceramic works and Khadim ceramics limited পঞ্চাশ বছর ধরে দেশকে সাজিয়ে চলেছি।
আমার ছেলে বড় হলে ক্রিকেটার বানাবো। না না, ফুটবলার।
না না, ইঞ্জিনিয়ার হবে, বাবার মতো।
যাই বানাও, শরীরে হাড্ডি হতে শক্ত আর মেরুদণ্ড দৃঢ়। ভেতরের কাঠামোটাই আসল, শরীরকে ধরে রাখে।
যেমন বাড়ি বানাতে টিএমটি বাড়িকে ধরে রাখে,
তাই পিএইচপি।
পিএইচপি কেন?
শেড বানিয়েছো পিএইচপি টিনে।
হ্যাঁ, কারণ টিনে পিএইচপি সেরা।
ঘরে লাগিয়েছো পিএইচপি গ্লাস, পিএইচপি অ্যালুমিনিয়াম।
তাই পিএইচপি টিএমটি বারের ওপর সম্পূর্ণ নির্ভর করা যায়।
পিএইচপি মানে কোয়ালিটির সাথে নো কম্প্রোমাইজ।
পিএইচপি টিএমটি বার, বাড়ির শক্ত মজবুত মেরুদণ্ড।
বাংলালিংক সংযোগে সকাল দশটা থেকে বিকাল পাঁচটার মধ্যে এক হাজার চারশো নিরানব্বই টাকা রিচার্জ করলেই সবাই পাচ্ছেন ম্যাক্সিমাস হ্যান্ডসেট ফ্রি। এছাড়াও থাকছে আটান্ন টাকা রিচার্জে এক হাজার টাকারও বেশি, আর আটাশ টাকা রিচার্জে পাঁচশো টাকারও বেশি ইনস্ট্যান্ট বোনাস। বাংলালিংকে এখন বোনাসই বোনাস। নতুন কিছু করো।